অনেকেই বলে তালের যাত্রা নাকি অযাত্রা। তো দেখো, তা আজকে আমি ব্লগটা শুরু করেছি তালের লুচি দিয়ে। আর তালের যাত্রা কি করে অযাত্রা হয় সেটা আমি বুঝতে পারি না, কারণ তাল ছাড়া তো জন্মাষ্টমীর ভোগ হয়ই না। কারণ শ্রীকৃষ্ণের তালের বড়া, তালের লুচি খুবই একটা প্রিয় ভোগ। তো দেখো, আজকে আমি সুন্দর তালের বড়া নিয়ে, তালের লুচি নিয়ে চলে আসলাম। মেয়েকে টিফিন দিয়েছি আজকে তালের লুচি। তো দেখো আজকে সকাল সকাল ব্লগটা।
প্রভাত বন্ধুরা, তোমাদের সকলকে জানাই Aradhyaahanablog-এ স্বাগত। তো তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তো চলো আজকের ব্লগটা দেখো, তালের লুচি দিয়ে শুরু করছি। তো প্লিজ দেখো আমার ব্লগটা, আর তোমাদের যদি সত্যি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও যাতে আমি আরও ভালো ভালো ভিডিও তোমাদের সামনে নিয়ে আসতে পারি। তো চলো চা বানিয়েছি, আর এদিকে আছে তালের লুচি, আছে বাদাম ভাজা, ছোলা ভাজা, অনেক কিছু আছে। তো চলো, আর এদিকে প্রেশারে বসিয়েছি ভাত, সকালের টিফিন। তো তাড়াতাড়ি করে টিফিন চাটা খেয়ে নিই, খেয়ে তারপর আবার প্রতিদিনকার জীবন যেমন করে কাটে সেরকম করেই আবার কাজ বাজ শুরু করি।
দেখো আছে গরম গরম চা আর আছে গরম গরম তালের লুচি। তো খুব সুন্দর লাগছিল এই চা আর লুচি দিয়ে। মা আর আমি দুজন মিলে বসে পড়েছি। আর এদিকে দেখো আছে হচ্ছে বাদাম, ছোলা ভাজা, সমস্ত কিছু। তো এসব টুকিটাকি খাবার না চা দিয়ে সত্যি খুব ভালো লাগে। আজকে আর বিস্কুটটা খেলাম না, আজকে তালের লুচি দিয়েই চাটা খেলাম। তো খুবই সুন্দর আর নরম নরম, এত সুন্দর হয়েছে কিছু বলার নেই। মেয়েকে পাঁচটা, মেয়ে পাঁচটা লুচি নিয়েছে। আর এদিকে মেয়েকে বানিয়ে দিয়েছি মিষ্টি, তালের লুচি আর মিষ্টি দিয়ে মেয়ে টিফিন নিয়ে গেছে। বন্ধুরা, তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো, আমার ভারতবর্ষ থেকে, আমার বাংলাদেশ থেকে, ইন্দোনেশিয়া থেকে, তোমাদের সত্যি অনেক অনেক ধন্যবাদ জানাই যে তোমরা আমার মতন একটা সাধারণ দিদিভাইয়ের ভিডিও দেখো। তো তোমাদেরকে ধন্যবাদ জানিয়েও শেষ হবে না। আর এদিকে দেখো আমি কত কী রান্না চাপিয়ে দিয়েছি।
তো বন্ধুরা, সকালবেলাতেই টিফিন বানাতে হয়, কারণ বর শুধু আলু সিদ্ধ ভাত, আজকে ডিম নেই ঘরে আনা, তো করতে পারলাম না, সেই জন্য ভাবছি এভাবে আলু ভেজে দিই, আলু সিদ্ধ দেবো, তো খুব ভালো খাবে ওরকম, তো সেই জন্য ভেজে দিচ্ছি ওই আলুগুলো। আর আমারও খুব ভালো লাগে খেতে ওরকম করে আলু ভাজা। আর এদিকে বাবু তো খাবে না অত তেলে আলু ভাজা, তো বাবুর জন্য আলাদা করে পেঁপে, পেঁপেটাকে হালকা তেল দিয়ে পেঁপেটাকে ভেজে দেবো। তো চলো তাড়াতাড়ি করে কাজ বাজ করি। আর মন মেজাজ ভালো নেই, বৌদির শরীর খারাপ, মানে আমার সাথে যে বৌদি থাকে সবসময়, তো সেই বৌদির শরীর খারাপ। তো চলো ওকে একবার দেখে আসলাম সকালবেলা, আবার একবার যাব। তো আগে বাবুকে খাবার দিয়ে আসি, বরকে খাবার দিয়ে আসি, দিয়ে ওকে একবার দেখতে যাবো, ডাক্তারের কাছে যাবে এগারোটার সময়। তো চলো তাড়াতাড়ি করে কাজগুলো করে দিই। আর মা গেছে কুয়োতলাতে, কাপড় কাচতে। আর ওয়েদারটা একটু ড্যাম হয়েই আছে।
বরে টিফিন আলু সিদ্ধ দিয়ে ভালো করে ঘি দিয়ে নুন দিয়ে ভাতটাকে ওকে মেখে দিতে হয়। এইভাবে মেখে দিলে ও খুব ভালো খায়। আর সাথে আছে ওর পছন্দের আলু ভাজা। তো এটা অবশ্য আমাদের ঘরে অনেক মানুষের প্রিয়, মানে মায়ের প্রিয়, বাবিয়ার প্রিয়, ঝুমের প্রিয়, আমার প্রিয়, বরের প্রিয়। তো এইভাবে আলু ভাজা।
চলো বরের খাবারটা দিয়ে চলে আসি টিফিনটা।
দেখো রাস্তায় এত পরিমাণে বাসের বাস গাড়ির আওয়াজ যে কিছু বলার নেই। তো চলো, আর ওই দিকে দেখো চলে এসছে সবজির খোসা খেতে। আমার বাবিয়া কিন্তু খুব ভালো, এদেরকে ডেলি সবজির খোসা খাওয়ায়। যা সবজির খোসা বাঁচে সব নাকি ট্রেতে এসে ও ছাগলকে দেয়। তো দেখো এদিকে বরকে টিফিন দিয়ে চলে এসেছি। আর এদিকে দেখো ঈশারানি, ঈশারানি দিচ্ছে পুজো। যেহেতু মায়ের শরীর খারাপ, ওর মায়ের তো ও দিয়ে দেবে, ঘরের সমস্ত কাজকর্ম করে পুজো দিয়ে দিচ্ছে। আর ও যেন না ওর বাবার গেঞ্জি পরতে খুব ভালোবাসে, ও সারাক্ষণ ওর বাবার গেঞ্জি পরেই বসে থাকে। আর দেখো আমি একটা ফুল চাইলাম, এই ফুলটা না সত্যি বন্ধুরা নাম আমি জানি না কি ফুলের নাম, কিন্তু অসাধারণ গন্ধ আর এত সুন্দর দেখতে লাগে কিছু বলার নেই। আমি আবার মাথায় লাগিয়ে নিয়েছি, আমার মানে মনে যা আসে আমি তাই করে ফেলি। কি করব বন্ধুরা, আমার যদি ভুল হয়ে থাকে ভিডিওতে তাহলে অবশ্যই আমাকে ছোট বোন বা দিদি হিসাবে তোমরা প্লিজ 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 ক্ষমা করে দিও। তো চলো দেখো এদিকে মা চান হয়ে গেছে, মা দেবে পুজো। আর এদিকে দেখো আমি ফুলটা নিয়ে চলে আসলাম ঘরে। আর কি সুন্দর না দেখতে বন্ধুরা, খুব সুন্দর। আমি হচ্ছে একটা ফটো তুলেই নিই ফুলটার, আর সাদা তো খুব সুন্দর লাগে দেখতে, সাদা ফুল সত্যি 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 খুব ভালো লাগে। আর এদিকে দেখো আমি ডাল চাপিয়ে দিয়েছি, আর এদিকে ভাতও হয়ে এসছে। আজ একটা কাজ করতে আসবে, তো সেই কাজটা কমপ্লিট হয়ে যাবে, তখন মাছ ভেজে নেব। এদিকে দেখো ডালটা ফোড়ন দিয়ে দিচ্ছি তাড়াতাড়ি। আর সংসারের কাজ বন্ধুরা ভাবি যত তাড়াতাড়ি হয়ে যাবে তত ভালো হয়, কিন্তু বন্ধুরা শেষই হতে চায় না। কেন জানো তো, বারবার গ্যাস অফ করে একবার এখানে যেতে হয়, একবার ওখানে যেতে হয়, একবার এখানে যেতে হয়, এই করতে হয় বলে আমার দেরি হয়ে যায়। আর দেখো বাইরের কাজগুলোও তো করতে হবে আমাকে, কি করে নইলে হবে বলো তো, তারপর আবার ঘরের আছে কাজ। তো চলো কোনো ব্যাপার নয়, নিজের সংসারের কাজ নিজেকেই করতে হবে, এটা একটা মানসিক দিক থেকে ঠিক করে নিয়েছি। এদিকে দেখো বাবুর খাবার রেডি করে নিলাম, পেঁপে ভাজা, আলু সিদ্ধ, আর ওইদিকে ডাল নিয়ে নিয়েছি। তো মা এখন বাবুর টিফিনটা ভরে দিল ব্যাগে ঠিক করে, আর আমি গিয়ে দিয়ে আসবো। আর এদিকে আমার বাবিয়া খাচ্ছে ম্যাগি, তো ওকে ম্যাগি বানিয়ে দিয়েছি, ও ম্যাগি খাচ্ছে। তারপর ও যাবে, ওকে আবার টিউশন দিতে যাবো।
বাবুকে খাবার দিয়ে চলে আসি, ওইদিকে ভাত ডাল আলু সিদ্ধ হয়ে গেছে। আর এসে দেখি মাছ টাছ নিয়ে আসি, তো মাছ ফাছ ভাজা করবো ব্যাস।
বেগুন বেগুন থাকলে আনিস, পোড়া পোড়া হবে।
তো আজকে আমাদের গ্যাসের কাজ করতে আসবে, তো সবার ঘরে যেমন মিটার বসিয়েছে আমাদের ঘরেও আজকে গ্যাসের মিটার বসাবে।
টমেটো টমেটো করে দিই।
তো আসবে বলেছে দাদারা সাড়ে দশটার সময়, তো কই এখনো এলো না।
তাহলে ডাল পড়ে যাবে নাকি দেখ
তো চলো খাবারটা দিয়ে আসি গা।
দেখো এদিকে মাছ বাজারে এসে মাছ দেখো কত মাছ, এদিকে আছে রুই আছে, কাতলা আছে, চিংড়ি আছে, আছে সাথে তেলাপিয়া। তো আমি কিন্তু তেলাপিয়া মাছটাই নিয়ে আসি, অনেকদিন খাইনি বন্ধুরা তেলাপিয়া মাছ, কে কে খাও অবশ্যই জানাবে। আর এই দেখো বাবুর দোকানে আছে এই বড়িগুলো বিক্রি করছে, তো ভাবলাম চলো এই বড়িগুলো একবার ট্রাই করে দেখতে পারি, কারণ একদিনও খাইনি, একবারও খাইনি। তো দেখো এইদিকে এই কটা সবজি নিয়ে নিলাম। আর সত্যি বন্ধুরা সবজি কিনতে হয় না বলে যে কি একটা বড় একটা মানে কি বলবো সেফ, সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না বন্ধুরা। সবজির এত পরিমাণে দাম, আর আমি যে পরিমাণে সবজি খেতে ভালোবাসি তাহলে তো কিনে খেতে গেলে বোধহয় ফতুরই হয়ে যেতাম। তো দেখো বন্ধুরা এদিকে ব্যাগ ভর্তি সবজি নিয়ে নিলাম, এইদিকে আলু। দেখো বন্ধুরা বাড়িতে চলে এসে যে আমার কপালে এই থাকবে সেটা আমি ভাবতেই পারিনি। দেখো কেমন অবস্থা হয়েছে গোটা ধোয়া ঘরে। তো দেখো সব আমাকে আবারও পরিষ্কার করতে হবে, এত নোংরা হয়েছে কিছু বলার নেই, এত বালি ধুলো চারিদিকে ময় হয়ে গেছে। এদিকে ধোয়া বাসন টাসন যা ছিল সব কিছুতে একদম মানে একাকার হয়ে গেছে ধুলোতে। তো বুঝতেই পারিনি যে এত ধুলো হয়ে যাবে, মা ভাবতেই পারিনি। মা শুধু গ্যাসটা ঢাকা দিয়েছে, ভেবেছে হয়তো গ্যাসের মধ্যে শুধু কিছু মানে ইয়ে হবে। তো দেখো গ্যাস থেকে বেরিয়ে গোটা বাসনে রান্নাঘরে হয়ে গেছে। তো দেখো এদিকে আমার বাবিয়াকে চান করানো হয়ে গেছে, বাবিয়া যাবে টিউশনি। আর এদিকে দেখো ওর বাবাকে ও কি বলছে দেখো,
এই অবস্থা।
দেখো বাবিয়া বললো ওর বাবাকে যে বাবা দেখো কি অবস্থা হয়ে গেছে রান্নাঘরের। আর দেখো এদিকে মাকে দিয়েছে ক্যামেরা ধরতে, আর মা মোটামুটি এখন শিখে গেছে একটু করে ক্যামেরা ধরতে, কারণ মাঝে সাঝে মাকে দিয়ে ক্যামেরা অন ধরায় তো সেই জন্য। আর দেখো সত্যি করে বন্ধুরা পরিবারে এই মানুষগুলো যদি সাপোর্ট আমি না পেতাম তাহলে কখনোই আমি ঘরের বউ হয়ে একটা ভিডিও করতে পারতাম না, কারণ ঘরের বউয়ের একটা ভিডিও করার পেছনে কিন্তু পরিবারের অনেক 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 বড় সাপোর্টের দরকার হয়, আর আমাকে সেই সাপোর্টটা আমি পেয়েছি। তো দেখো আমি এখন সত্যি করে বন্ধুরা ভিডিও একটু হলেও কম দিতে পারবো, কারণ আমার বড় মেয়ে ঝুমের পরীক্ষা চলছে, পরীক্ষা চলছে না সরি পরীক্ষা হবে আর কদিন পর থেকে, তাই আমাকে ওকে নিয়ে অনেকখানি ব্যস্ত থাকতে হবে। তাই বন্ধুরা পরীক্ষার সময় সত্যি করে একটু কম হলেও কিছু ক্ষমা করে দিও, একটু ভিডিও কম হলেও ক্ষমা করে দিও।
এদিকে তাকাও, কোথায় যাচ্ছ? স্কুলে? ও টাটা কর দাও।
দেখো মেয়েদের তো পড়াশোনাটা আগে দেখতে হবে, পড়াশোনা বাদ দিয়ে তো আমার ভিডিওটা আগে কখনোই দিতে পারি না, কারণ আমার মেয়েদেরকে পড়াশোনা করে মানে মানুষ করতে হবে সেটাই আমি জানি। তো সেই জন্য আমার ভিডিওটা একটু কম হবে, কারণ আমি প্রতিদিন যদি নাও দিতে পারি তাহলে আমাকে ক্ষমা করো, কিন্তু এই কটা দিন আমাকে ওর পেছনে এখনও ওর পরীক্ষা আঠেরো দিনের মতো বাকি আছে, কিন্তু আমাকে এখন থেকে একটু কম ভিডিও দিতে পারবো। তো দেখো বন্ধুরা আমি এদিকে দেখো ঘরে দেখছি মিটার বসে গেছে, মানে এটা হচ্ছে মানে গ্যাসের মিটার। তো দেখো এদিকে আমি আর মা বসে আছি, এক জায়গায় যাবো বলে। এদিকে দেখো বাইরে থেকে পাইপও লাগানো হয়ে গেছে। বাবারে, এসব যন্ত্র তো জীবনে কোনোদিনও দেখিনি যে গ্যাস লাইনও আবার পাইপ লাইনের মাধ্যমে গ্যাসও আসবে ঘরে। আর যে কত কী হবে সেটা আর জানি না। দেখো ঘরে কি এমন করে ওরা লাগিয়ে দিয়ে গেল, কিন্তু লাগিয়ে তো দিয়ে গেল, কিন্তু আমার যে কী বড় কাণ্ড ঘটিয়ে দিয়ে গেল ঘরে সেটা তো বুঝতেই পারছি না। মানে কখন যে শেষ করবো সেটাও আমি খুঁজে পাচ্ছি না। গোটা ঘরে মানে চারিদিকে নোংরাই আর নোংরা। তো চলো কোনো ব্যাপার নয়, এবারে তো পরিষ্কার করতেই হবে, পরিষ্কার না করে তো আর কিছু করতে পারবো না। তো চলো আগে আজকে বাইরের কাজটা করে আসি, তারপরে এসে ঘরটা পরিষ্কার করব। তো মা ওই দাদা ভাইরা বাইরের দিকে কাজ করছে আর আমরা ঘরে তালা মেরে, বা ঘরের কাজ হয়ে গেছে বলে তালা মেরে আমরা চলে যাচ্ছি। আর ওই দাদা ভাইরা ওইদিকে বাইরের সাইডে কাজ করছে। তো চলো আমি আর মা একটু ব্যাংক থেকে ঘুরে আসি, তারপরে এসে আবার গোছাবো।
বন্ধুরা চলে আসলাম এই দিক থেকে কাজগুলো কমপ্লিট করে। এখন দেখো এই পরিষ্কার করতে গিয়ে এখন মাথাটা খারাপ হয়ে যাবে। ওইদিকে বাজে এখন দুপুর দুটো, তো ওইদিকে ঝুমো চলে এসছে, পাবিয়া চলে এসছে। তো চলো এখনো মাছগুলো ধুয়ে রেখেছি, দেখি মাছগুলো কি করা যায়। আর দেখো কেমন ধুলো। তো চলো ফটাফট পরিষ্কার করে নিই।
দেখো ঝাড়ু আর ন্যাতা হাতে লেগে গেলাম ঘর পরিষ্কার করতে। দেখো দেওয়ালগুলো শুদ্ধ হয়ে গেছে ধুলোতে ধুলোতে একাকার। তো চলো কোনো মতো পরিষ্কার করে নিই তাড়াহুড়ো করে। আর পরিষ্কার টরিষ্কার করে আবার মাছ ভাজা করব, মাছের ঝোল করব বলে ভেবেছিলাম, কিন্তু এই অবস্থা হবে সেটা তো ভাবতে পারিনি বন্ধুরা। তো এখন তাড়াহুড়োর মধ্যে খে খাবার তো খেতে হবে, ডাল ভাত হয়ে রয়েছে, আলু সিদ্ধ, এদিকে মাছ ভাজবো তাহলেই সবার হয়ে যাবে। এদিকে দেখো সব কিছু তুলে পরিষ্কার করতে হচ্ছে, কিছু করার নেই বন্ধুরা, মানে কি বলবো। তো বন্ধুরা দেখা এত কাজের মধ্যেও কিন্তু ভিডিও করছি। ভিডিও করতে সত্যি বন্ধুরা অনেক সময় লাগে ভিডিও করা, তারপরে সেই ভিডিওটাকে এডিট করা, তার আবার প্রসেসিং আছে যেইভাবে ছাড়া, তো সেইভাবে মানে প্রসেসিংয়ে ভিডিও করা। তো তোমরা বন্ধুরা আমি সত্যি করে চেষ্টা করছি তোমাদের ভালো লাগার মতন, যাতে তোমাদের একটু ভালো লাগে। জানি না তোমরা যারা যারা ভালো ভালো কমেন্ট করো, আমার তখন সত্যি বন্ধুরা কি বলবো এত ভালো লাগে।
আপাতত গ্যাস টেবিলটা ভালো করে পরিষ্কার করে গ্যাসটা মুছে মাছ ভাজাটা দিয়ে খেতে দিয়ে দিই, তারপরে এই সাইডগুলো সব পরিষ্কার করব।
আর তোমরা আমাকে একটু সাপোর্ট করো বন্ধুরা, যাতে আমি জীবনে আরও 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 ভালো ভালো ভিডিও তোমাদের সামনে নিয়ে আসতে পারি। তো দেখো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলা দেখো মেয়েদেরকে আমি মোমো নিয়ে এসে মোমো খাচ্ছে দুই আমার দুই মা আর আমার বড় মেয়ে, তিনজন মিলে মোমো খাচ্ছে। আর এদিকে আমি একটু বেগনি বানিয়ে নিচ্ছি, বেগনি বানিয়ে আমরা সবাই মিলে মুড়ি খাবো। আর এই বেগনি মুড়ি মানে ঝালমুড়িটা যেটা স্পেশাল ঝালমুড়ি বানিয়েছি সেটা আমি শর্টসে দিয়েছি। তো তোমরা প্লিজ আমার ভিডিও দেখো, তোমাদের আশা করি ভালো লাগবে। জানি না অনেকের হয়তো ভালো নাও লাগতে পারে, আবার অনেকের হয়তো ভালো লাগতেও পারে। যারা ভালো লাগে যাদের তারা তো অবশ্যই কমেন্ট করো, তোমাদের তো আবারও বলি ধন্যবাদ। আর যাদের যারা আমার ভিডিও দেখো না, প্লিজ প্লিজ একবার দেখো, অবশ্যই ভালো লাগবে।
কারণ একটা দিদিভাই কীভাবে ভিডিও করছি, আমার জীবনের লাইফস্টাইল সেটা তোমাদের সামনে তুলে ধরছি। তো বন্ধুরা অনেক চেষ্টা করছি, প্লিজ আমাকে সাপোর্ট করো। আর তোমাদের সাপোর্ট ছাড়া সত্যি মানে কখনোই সম্ভব নয় যে আমি ভিডিও আরও ভালো ভালো তোমাদের, তোমরা সাপোর্ট করলে আমি আরও ভালো ভালো ভিডিও তোমাদের সামনে নিয়ে আসতে পারবো। তো বন্ধুরা আমার যদি ভিডিও সত্যি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও যাতে আমি আরও ভালো ভালো ভিডিও আবারও বলছি তোমাদের সামনে নিয়ে আসতে পারি। তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা যারা আমাকে সাবস্ক্রাইব করো। আর দেখো এখন বাজে রাত নটা, এখন আমার মাথা পুরো ঝনঝন করছে, কি বলবো। এবারে মেয়েকে আর একবার পড়তে বসাবো, পড়তে বসিয়ে তারপরে দশটা সাড়ে দশটা থেকে করবো রান্না। তো আজকের মতো টাটা, বাই।